হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বেশ কিছুদিন ধরে আমি ফেসবুক, ইউটিউবে বিভিন্ন প্ল্যাটফর্মে দেখছিলাম সুজুকি জিক্সার মনোটনের এই বাইকটাতে অনেক তাড়াতাড়ি হচ্ছে অয়েল ট্যাঙ্কে মরিচা পড়ে যায়। তো আমার বাইকটা আজকে খুলে দেখবো কি ধরনের অবস্থা হয়েছে ভিতরে। অনেকদিন ধরে চাচ্ছিলাম যে বাইকের ট্যাঙ্কিটা পরিষ্কার করতে, কিন্তু সময় হচ্ছিল না। ফাইনালি আজকে সময় হয়ে গেল। আমি যেহেতু ওনাদের সাথে একবার কথা বলে গিয়েছিলাম, তাই আমাকে আর পরবর্তীতে কোনো কথা বলতে হয়নি, সরাসরি তারা বাইকটা খুলে ফেলে। অনেকে বলে থাকে এই বাইকটার অয়েল ট্যাঙ্ক নাকি অনেক নিম্নমানের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হয়ে থাকে, সেজন্য খুব তাড়াতাড়ি মরিচা পড়ে যায়। তো দেখা যাক আমার বাইকের ভিতরে কি অবস্থা। তো ভিডিওতে যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইকের ট্যাঙ্কের কভারের ভিতরের অবস্থা এটা। আর আমার বাইকটার বয়স হচ্ছে অলমোস্ট দুই বছর হতে চলেছে। তো মোটামুটি ধারণা করছি ভিতরে অনেক ধরনের ময়লা জমে আছে। তো ট্যাঙ্কের সাইডটা হচ্ছে খোলা হয়ে গেছে, এখন হচ্ছে তারা কার্বোরেটর সাইডটা দেখছে। তো এখন হচ্ছে বাইকের ট্যাঙ্কের ভিতর যে অয়েলটা রয়েছে সেটা বের করে নেওয়ার চেষ্টা করছে। এরপরে মূলত দেখবে যে ভিতরে কোনো ধরনের মরিচা পড়েছে কিনা। তারা হাওয়ার প্রেশার মাধ্যমে দেখুন কত সুন্দরভাবে অয়েলটা বের করে নিচ্ছে, কত সহজভাবে। আর এই দিক দিয়ে দেখি যে আমার বাইকের কার্বোরেটরটা ওয়াশ করা হচ্ছে, দেখা যাক এটার ভিতরে কোনো ধরনের ময়লা আছে কিনা। তারা আমাকে বলে ভাই আপনাকে একটা W D four zero D কিনতে হবে। তো আমি বললাম এটা কি? আবার পরে দেখলাম এটা হচ্ছে এক ধরনের স্প্রে যেটা দিয়ে মরিচা পরিষ্কার করা হয়। আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক ধরনের সেন্সর, এটা হচ্ছে অয়েল ট্যাঙ্কের ভিতরে থাকে, কতটুকু তেল আছে বাইকের ভিতর সেই জিনিসটা এটার মাধ্যমে দেখা যায়, মিটার যেটা শো করে সেটা এটার মাধ্যমে শো করে থাকে। তবে একটা অবাক করা বিষয় হচ্ছে আমার বাইকের ট্যাঙ্কের ভিতরে তেমন কোনো মরিচা পাওয়া যায়নি, যেটা বাইকের জন্য অনেক ক্ষতিকর। তারা বললো যে ভাই এটা আপনাকে পরিষ্কার না করলেও হতো, বাট আমার হচ্ছে সন্দেহ ছিল মনের ভিতরে যে বাইকের ট্যাঙ্কের ভিতরে না জানে অনেক ময়লা জমে আছে, বাট সন্দেহ তো দূর হয়েছে, যাই হোক। আর এখন আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইকের এয়ার ফিল্টার। কোনোদিন ধরে দেখিনি যে এটা এয়ার ফিল্টার, বাট আজকে ধরে দেখলাম যে এতটুকু প্লাস্টিকের একটা জিনিসের প্রাইস এত হয় কিভাবে। তো আমার বাইকের কাজ প্রায় শেষের দিকে, এখন হচ্ছে ওয়াশ করলে আমার বাইকটা ঠিক হয়ে যাবে। সব মিলিয়ে এই বাইকটা সার্ভিসিং করার জন্য আমাকে তিন ঘন্টা সময় ব্যয় করতে হয়েছে। ফাইনালি আমার বাইকটা হচ্ছে ওয়াশ করা হচ্ছে। ওয়াশ করার পর লুকটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। আর এটা হচ্ছে বাইক ওয়াশ করার পরের লুকটা একদম নতুনের মতো হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।